কালকে যে পড়াটা দিয়েছিলাম হয়েছে? বল, বাংলাদেশের রাজধানীর নাম কি? স্যার এই প্রশ্নটা আমি ভাবলাম আপনি রনিকে করবেন তো, তাই আমি পড়ে আসিনি। রনি, তাহলে তুই বল বাংলাদেশের রাজধানীর নাম।
হ্যাঁ স্যার। পিন্টু যখন পারেনি, আমিও পারবো না স্যার।
একটা কোশ্চেনও আমার ঠিক আসলো না। বাহ, ভালোই বন্ধুত্ব। আচ্ছা এবার বল, পৃথিবীর আকৃতি কেমন? স্যার আমি আমি তো মোটা মোটা বই পড়ি না স্যার, আমি মোটা মোটা বই পড়ি না, আমি মোটা মোটা ভাবি। তো আমার মনে হচ্ছে পৃথিবী মোটাই হবে স্যার।
Oh my god.
আর পারি না তোদের সাথে। ড্রয়িং খাতা দিচ্ছি, একে দেখিয়ে দিবি।
কিসের উত্তর?
কিসের মানে? পরীক্ষার উত্তর আছে?
আমি নিজেই ভাবছি খালি খাতা জমা দেবো।
তাহলে আমার খাতা দেখে চুগলি করবি না।
কেমন বন্ধু রে তুই, একটু খাতা দেখলে কি হয়েছে?
কি ফিসফাস করছিস পিন্টু? কি কথা বলছিস? কি বোঝাচ্ছিস ওকে? স্যার বলছিলাম পরীক্ষা মানে উত্তর দেওয়াই না, পরীক্ষা মানে জীবনের আরো অনেক কঠিন পরীক্ষা বাকি আছে, তাই ওকে বললাম।
চিন্তা করিস না।